নমস্কার, আমি সঞ্জীব। আর আজকের এখুনি একটা দেখাচ্ছি খুব গুরুত্বপূর্ণ বিষয়। সবার ছাদ বাগানে কিন্তু রয়েছে জামরুল গাছ, আর এই জামরুল গাছের এই মুহূর্তে কিন্তু আসছে ফুল, গুটি ধরছে, কচি পাতা ছাড়ছে। কিন্তু আমার ক্ষেত্রে বা আপনাদের ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা ঘটতে পারে। সেই ঘটনাটা কি না, নতুন কচি পাতার মাথা অর্থাৎ ডগা পুড়ে যাচ্ছে, আর সেই সাথে সাথে যে ফুল ধরেছে ফোটার আগেই গুটি ঝরে যাচ্ছে, কালো হয়ে গোড়া থেকে কালো হয়ে গুটি ঝরে যাচ্ছে। কেন কেন এই জিনিসটাকে হচ্ছে সেই বিষয়টা নিয়ে আজ বলবো, এখনই বলবো, এবং এর প্রতিকার বা কী আছে সেই বিষয়টা নিয়েই জানুন। সম্পূর্ণ বিষয়টা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় জামরুল গাছের ক্ষেত্রে, এই বিষয়টাই জানুন। আমার ক্ষেত্রে ঘটনাটা ঘটেছে, ধরুন আমারই দেখুন কচি পাতা এসছে, এই কচি পাতার আগা কিন্তু সব ডগা কিন্তু পুড়ে পুড়ে গেছে। এই যে পুড়ে পুড়ে যাচ্ছে, এই যে পুড়ে পুড়ে গেছে যাচ্ছে মানে গেছে, এইগুলো কেন? এবং এইগুলোকে আবার রোদ হয়েও গেছে, ভালো হয়ে গেছে। এগুলো দেখুন ভালো হয়ে গেছে, আবার পুরোনো পাতা এগুলো ঝরেই যাবে। এই যে ফুল দেখুন, অজস্র ফুল কিন্তু এসেছিলো, এসব কিন্তু সব ফুল এসেছিলো, সব কিন্তু ঝরে গেল। এইসব ডগা কিন্তু ফুল এসেছিলো, ফুল কিন্তু ঝরে গেছে, সব কালো হয়ে ঝরে গেল। গুটিগত কিছু জিনিস কিন্তু আমি রাখতে পেরেছি। এই যে জিনিসটা কেন হলো? খাবার কিন্তু যথেষ্ট পরিমাণে যখন দেওয়া হয়েছিল, নিশ্চয়ই আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছিলাম যে কোন সময়টাকে খাবার দিতে হবে। খাবার কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার কিন্তু রয়েছে, সেটা নিয়ে কিন্তু অভাব কিছু ঘটেনি গাছের। তাহলে এই মুহূর্তে কি হলো? নতুন পাতা যখন ছাড়লো, ফুলও এলো, সেই সাথে সাথেই যে অভাবটা দেখা দিয়েছে, আমি যেটা উপলব্ধি করতে পেরেছি সেটার কিন্তু এর ঘটনা ঘটেছে ফসফেট অর্থাৎ ফসফরাসের অভাব কিন্তু ঘটেছে। আর ফসফরাসের অভাবের জনিত কারণেই এই পাতা, যে নতুন পাতা, এই দেখুন নতুন পাতাগুলো কেমনভাবে পুড়ে গেছে, নতুন পাতাগুলোর ডগাগুলো কেমনভাবে পুড়ে গেছে। এই যে পাতাগুলো পড়তে শুরু করে দিয়েছে, নতুন পাতাগুলো পড়তে শুরু করে দিয়েছে এবং বেশ কিছু পাতা পুড়ে গেছে। এবং সেই সাথে সাথে যে ফুলগুলো এলো, বেশ কিছু ফুল কিন্তু ঝরেও গেল। এই ঝরে গেল তখন কিন্তু আমার দারুণ মন খারাপ হয়ে গেল যে নতুন গাছে ফুল এলো, ফল ধরবে দেখব, কিন্তু সেইটা ঝরে গেল। জাস্ট এইটাকে একটুখানি আমার দু একদিন অপেক্ষা করতে করতেই বেশ কিছু ঘটনা ঘটে গেল, বেশ কিছু ঝরে গেল, কিন্তু এবার কিন্তু ঝরাটাকে বন্ধ হয়ে গেছে। যে জিনিসটাকে এই মুহূর্তে করতে হবে, এই রকম যাদের ঘটনা ঘটছে, জলটাকে ঠিকমতো দিয়ে রাখতে হবে, অতিরিক্ত জল যাতে না হয় সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে, আবার জল ওভারডোজ না হয় সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে, মানে কম যাতে না হয় সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। অর্থাৎ কম আর বেশি দুটো জিনিস কিন্তু ঠিক একটা মেলবন্ধন থাকবে।
সামঞ্জস্য রেখে কিন্তু আপনাকে এগোতে হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যে ফসফরাসের ঘাটতি। এই ফসফরাসের ঘাটতির জন্যেই কিন্তু পাতার এই আগা কিন্তু পুড়ে যায়, এই পাতা কিন্তু পোড়া পোড়া মতো কিন্তু ভাব হয়। এবার দেখুন সব পাতাগুলো প্রায় যাগুলো বেরিয়ে আসছে সেগুলো কিন্তু বেশ সবুজ সুন্দর, একটা পাতার কিন্তু দাগ নেই, কচিত দুই একটা ছাড়া। আর এই যে ফলগুলো অর্থাৎ ফুলগুলো ঝরে গেল, আমি ফাঙ্গিসাইড স্প্রে করেছি, ফাঙ্গিসাইড করার পরেও কিন্তু ফুল ঝরে গেছে। যে কাজটাকে আপনাদের করতে হবে, ফাঙ্গিসাইড শুধু দিলে হবে না, ফাঙ্গিসাইডের সাথে সাথে আপনাকে কীটনাশক কিন্তু দিতে হবে। আর কীটনাশক এবং ফাঙ্গিসাইড পরপর এটাকে কিন্তু অবশ্যই স্প্রে করতে হবে যদি জামরুল আপনাকে গাছে রাখতে হয়। এটা গেল উপর থেকে গেল, উপর থেকে। আর সব থেকে বড় কি জিনিসটা হয়েছে জামরুল ক্ষেত্রে, খুব সেন্সিটিভ গাছ তো, এইবার সেই ক্ষেত্রে আপনার যে ওয়েদারটা ফ্লাকচুয়েট করছিল, একবার গরম ঠান্ডা গরম ঠান্ডা, বেশ রাতে গরম ঠান্ডা পড়ছে, ভোরে ঠান্ডা পড়ছে, আবার দুপুরে একটু গরম ছাড়ছে, এর ফলে বেশ কিছু সমস্যার জন্যও কিন্তু গাছের কিন্তু এই রকম একটা ঘটনা কিন্তু ঘটে গেছে। তো যাই হোক, এই ঘটনা আমি রোধ করতে পেরেছি এবং আমার এই ফুল কিন্তু দাঁড়িয়ে গেছে। এইবার আপনাদেরও তো সেই কাজটাই কিন্তু করতে হবে। অনেকেই কিন্তু আমার কাছে জানতে চেয়েছেন যে জামরুল গাছের ফুল পড়ে যাচ্ছে, পাতা এরকম পচে যাচ্ছে বা কালো হয়ে যাচ্ছে ডগার পাতাগুলো, কি করব। জাস্ট তাদের উদ্দেশ্যই কিন্তু আমার এই ভিডিওটা করা। যেটা করবেন এই মুহূর্তে, অর্থাৎ এইরকম একটা 40 লিটার বা 50 লিটার এইরকম ড্রামের জন্যে আপনি নিন প্রায় 25 থেকে 30 গ্রাম ফসফেট, আর তার সাথে নিয়ে নিন 1 চামচ ব্রন, 1 চামচ এসওপি, অর্থাৎ 0050। এই 0050 1 চামচ আর ব্রন 1 চামচ আর ফসফেট আপনি নিন 25 থেকে 30 গ্রাম। এইটা নিয়ে একসাথে 1 লিটার বা 2 লিটার জলে গুলে, অর্থাৎ জলটা কী পরিমাণে লাগবে সেই পরিমাণে, এখানে 1 লিটার বা 2 লিটার কোনো প্রশ্নই নেই। আপনার ড্রামে যদি খুব ড্রাই থাকে তাহলে 2 লিটার জল বেশি দিতে হবে, যদি জল কম মানে থাকে ও ময়েশ্চার থাকে সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু 1 লিটার জলে কিন্তু সাফিসিয়েন্ট, কারণ ওইটাকে জলে গুলে কিন্তু আপনাকে দিতে হবে। এই ব্রন বা আপনার যেটা এসওপি, এটাকে কিন্তু এই মুহূর্তে স্প্রে করার দরকার কিছুই নেই, অর্থাৎ ব্রণ আমরা যেটা স্প্রে করি স্প্রে করতে হবে না। সাথে সাথে কুইক কাজ, কুইক অ্যাকশান পেতে গেলে আপনাকে জলে গুলে তিনটে জিনিস কি কি বললাম, ফসফেট নেবেন 25 থেকে 30 গ্রাম, 1 চামচ নেবেন আপনার ব্রন, 1 চামচ নেবেন এসওপি অর্থাৎ 0050। এই তিনটের মিশ্রণ ঘটিয়ে আপনি এখানে জলে দেখুন, দেখুন এই আমি দিয়ে দিয়েছি, দেখুন এই যে দিয়েছি। তার মানে এইটা দেওয়ার পর 3 থেকে 4 দিন পরে আমি দেখলাম যে প্রত্যেকটা পাতা, যে নতুন পাতা আবার কুশি যেটা ছাড়ছে, কিন্তু বেশ সুন্দর পাতা ছাড়ছে, কোনোটাই কিন্তু পোড়া ভাব আর থাকছে না এবং এইগুলোর কিন্তু এই জায়গাগুলো কিন্তু পচন ধরেছিল, অর্থাৎ পচে পচে যাচ্ছিল এই জায়গার থেকে, এই জায়গার থেকে ফুলের এইরকম ডগার থেকে কিন্তু সব ঝরে গেছে, এইসব জায়গা কিন্তু ছিল, এই জায়গাগুলোর থেকে কিন্তু পচে পচে যাচ্ছিল, এখান থেকে পড়ে পড়ে গেছে, এখান থেকে গেছে, এখান থেকে গেছে। তো এই জায়গাগুলো কিন্তু পরিষ্কার একদম ফ্রেশ হয়ে গেছে গাছ, এবার দেখেই নিশ্চয়ই অনুভব করতে পারছেন। তো জামরুল গাছকে রক্ষা করতে গেলে, জামরুল গাছের ফল বা ফুলকে রক্ষা করতে গেলে ঠিক জাস্ট এইভাবেই কিন্তু আপনাকে এখুনি ট্রিটমেন্ট করতে হবে। আর তারপরে যখন ফুল যখন হয়ে যাবে, ফুটে যাবে, ফুটে যাওয়ার পরে গুটি যখন এসে যাবে তখন কিন্তু আপনি খাদ্য কিন্তু ঠিকমতো ভরপুর খাবার কিন্তু আপনাকে কিন্তু দিতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্টস জাতীয় খাবার কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। যেমন মাটিতে দিচ্ছেন, যেমন তরল খাবার। এখন কিন্তু গরমকাল, সর্ষে ভিজানো জলটা যদি দেন একদম হালকা করে দেবেন, এবং যদি না দিতে পারেন সেটাও কিন্তু খুবই ভালো। যদি বাদাম খোল দেন তাহলে কিন্তু খুব বেটার। বাদাম খোল আর সর্ষের খোল দুটো ভিজিয়ে নিয়ে, অর্থাৎ বাদাম খোল যদি নেন আপনার 200 গ্রাম, 100 গ্রাম নিন আপনি সর্ষের খোল, এটাকে ভালো করে 3 থেকে 4 দিন পচানোর পরে খুব হালকা করে তবেই কিন্তু গাছে প্রয়োগ করুন খাবারের যে কোনো গাছের ক্ষেত্রে, তাহলে কিন্তু গাছ কিন্তু সুস্থ এবং সবল থাকবে। আর উপর থেকে যেই গুটি দাঁড়িয়ে যাবে সেই সাথে সাথেই কিন্তু আপনার মাইক্রোনিউট্রিয়েন্টস বা পিজিআর, আপনার মিরাকুলান, এগুলো কিন্তু অবশ্যই 1 থেকে 2 বার আপনাকে স্প্রে করতে হবে। আর খেয়াল রাখবেন গাছে যাতে কোনো ধরনের পোকা বা লিফ মাইনার এইরকম ধরনের যাতে না আসে, সেদিকেও কিন্তু খেয়াল রেখে আপনাকে ওষুধ বা পেস্টিসাইড বা ইনসেকটিসাইডস আপনাকে কিন্তু স্প্রে করতে হবে। তাহলে কিন্তু গাছ কিন্তু এরকম ঝকঝক এরকম থাকবেই, কিন্তু চকচকে ঝকঝকে কিন্তু আপনার গাছ থাকবে, সুস্থ সবল এবং কিন্তু ফুল পাবেন। যাই হোক, এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে একটা গুরুত্বপূর্ণ টিপস, যেটা সবার ক্ষেত্রে, সবার ছাদ বাগানে বা বাগানে জামরুলের ক্ষেত্রে ঝরে যাচ্ছে বা পড়ে যাচ্ছে বা পাতা এরকম নতুন করে পচে যাচ্ছে বা আগা পুড়ে যাচ্ছে, সেই বিষয়ে কিভাবে রোধ করবেন সেই বিষয়টা কিন্তু এই ছোট্ট ভিডিওর মধ্য থেকে কিন্তু আপনাদের কাছে তুলে ধরলাম, যেটা আমার বাগানে আমার ক্ষেত্রে ঘটেছে, আমি যেটা এখানে উপলব্ধি করতে পেরেছি এবং যেটা থেকে আমি রোধ করতে পেরেছি সেই বিষয়টাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, আর বিশেষ কিছু নাই, এখানেই কিন্তু আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।